কি নাম ভাই?
তপন মণ্ডল।
তপন মণ্ডল।
হ্যাঁ,
কি হয়েছে আপনার?
আমার সিরাজ সমস্যা।
শিরার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুটো লাঠির বলে চলছেন তাহলে নাকি?
হ্যাঁ, জিয়াগঞ্জ।
বাড়ি কোথায়? জিয়াগঞ্জ।
হ্যাঁ
আচ্ছা দাদা, আপনাকে তিনটে কোশ্চেন করা হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তিনটে প্রশ্ন করা হবে, তিনটে প্রশ্নর সঠিক উত্তর যদি দিতে পারেন তাহলে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে একশো টাকা করে দেওয়া হবে, বুঝতে পেরেছেন?
না, হ্যাঁ, না পারলে?
যদি না পারেন তাহলে কোনো প্রাইজ পাবেন না। দাদা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি হলেন আপনার বাবার একমাত্র ছেলে। প্রথম প্রশ্ন, আপনি হলেন আপনার বাবার একমাত্র ছেলে, তাহলে আপনার বাবার বাবার সঙ্গে আপনার কি সম্পর্ক? প্রশ্নটা ভালো করে বুঝবেন। আপনি হলেন আপনার বাবার একমাত্র ছেলে, তাহলে আপনার বাবার বাবার সঙ্গে আপনার কিসের সম্পর্ক?
ঠাকুরদা আর পোতা।
ঠাকুরদার পোতা। বাহ, খুব সুন্দর, খুব সঠিক উত্তর দিয়েছেন। তার মানে আপনি একশো টাকা জিতে গেলেন। আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, আপনার যে অ্যাড্রেসটা আছে সেটাকে উল্টো করে বলতে হবে, বুঝতে পারলেন না? আমরা তো গ্রাম, পোস্ট, থানা বলি, জেলা বলি, শেষের বেলায় আপনাকে জেলা থেকে গ্রামে আসতে হবে উল্টো করে।
উল্টো করে জেলা মুর্শিদাবাদ, তারপর থানা জিয়াগঞ্জ, পোস্ট সাদেকবাগ, সাদেকবাগ,
হুম, বলেন। আচ্ছা, জিয়াগঞ্জ, ঠিক আছে। পোস্ট কি বললেন? সাদেকবাগ, ঠিক আছে।
গ্রাম বেলিয়াপুকুর।
গ্রাম বেলিয়াপুকুর। বাহ, খুব সুন্দর, এটারও কিন্তু সঠিক উত্তর আপনি দিতে পেরেছেন। তা আপনার কি মনে হচ্ছে, দুটো প্রশ্ন করলাম, দুটোই কিন্তু সঠিক দিতে পারলেন, তিন নাম্বার প্রশ্নটা কি আপনি পারবেন মনে হচ্ছে?
যে ক্ষমতায় থাকলে পারবো, না থাকলে তো কোথাও কিছু করার নেই।
আচ্ছা, আপনি কিন্তু অলরেডি দুশো টাকা উইন করে নিয়েছেন।
এনে কারণ কিছু জানা কখনো সময় অজানা হয়ে যায়, কঠিন হয়ে যায়।
অজানা হয়ে যায়। আচ্ছা, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, মানে আমরা যে দেশে বাস করি সে দেশের নাম ভারতবর্ষ।
হ্যাঁ,
আমরা যে দেশে বাস করি এই দেশের নাম হচ্ছে ভারতবর্ষ। তাহলে এই দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী।
ঠিক করে বলেন,
নরেন্দ্র মোদী আমাদের।
প্রশ্নটা আবার ভালো করে বুঝবেন।
হ্যাঁ
আমরা যে দেশে বাস করি সে দেশের নাম হচ্ছে ভারতবর্ষ, তাহলে এই দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
হ্যাঁ, নরেন্দ্র মোদী।
একদম ঠিক, একবারে ঠিক।
একদম ঠিক। হ্যাঁ,
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি কিন্তু তিনটে প্রশ্নের তিনটে প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পেরেছেন। তো অবশ্যই আপনার জন্য তিনশো টাকা উপহার থাকছে, ঠিক আছে? তো কেমন লাগছে আপনাকে প্রাইজ জিতে?
ভালো।
ভালো লাগছে না? আচ্ছা, কী কী প্রশ্ন করা হয়েছিল বলেন তো?
হ্যাঁ, আমার দাদু মানে বাবার বাবা, তার সঙ্গে আমার সঙ্গে সম্পর্ক কি ঠাকুরদা পোতা।
হ্যাঁ, আপনার সম- হ্যাঁ, সম্পর্কে কে হয়? আচ্ছা, দুই নম্বর প্রশ্ন
দ্বিতীয় প্রশ্ন, আমার অ্যাড্রেস উল্টো করে বলতে।
উল্টো করে বলতে হবে, ঠিক।
আর আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে।
প্রধানমন্ত্রীর নাম কি? ঠিক, আপনি সঠিক উত্তরদাতা, তো অবশ্যই আপনি তিনশো টাকা জয়ী হয়ে গেলেন। কেমন লাগছে দাদা?
খুব ভালো,
কেমন লাগছে?
ভালো,
খুব ভালো লাগছে, একটু জোরে বলবেন।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না? আচ্ছা, কি নাম বলেন আপনার?
তপন মণ্ডল।
আচ্ছা, তপন মণ্ডল। ঠিক আছে দাদা, ভালো থাকবেন।